Welcome friends, একটা নতুন মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। তবে এই মুহূর্তে কিন্তু আমি পূর্ব মেদিনীপুরে নেই, আমি রয়েছি দক্ষিণ বারাসাতের কাছাকাছি এরিয়াতে একটা ব্যাঙ্ক অফ বরোদা গ্রাহক সেবা কেন্দ্রে। শুরুতেই আবারও বলছি, আপনি যদি এরকম প্র্যাকটিক্যাল ভিডিও পেতে চাইছেন, মানে যেখানে আমরা গ্রাহক সেবা কেন্দ্রে বা বিভিন্ন শপে গিয়ে ভিডিও করি, তাহলে সেই ধরনের যদি ভিডিও আপনি দেখতে চান তাহলে এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাথে আপনি nsdl payment bank হোক বা প্যান সেন্টার বা APS, DMT, money transfer, বিজলি বিল বা রিচার্জ পোর্টাল, যে কোনো কিছুর জন্য, সাথে IRCTC বা প্যান সার্ভিস, প্যানের ডিস্ট্রিবিউটর বা রিটেল প্যান, যে কোনো কিছুর জন্যে আপনি আমাদের সহায়তা নিতে পারেন। আমাদের রয়েছে নিজস্ব সাপোর্ট টিম, তার সাথে সাথে one of the best service team. সেক্ষেত্রে আপনি আমাদের থেকে খুব ভালো সাপোর্ট পাবেন, এটুকু আপনাকে বলতে পারি। আমাদের রয়েছে নিজস্ব একটা টেলিগ্রাম চ্যানেল with krishnendu এই নামে, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও আপনি জয়েন করতে পারেন যদি আপনার ভালো লেগে থাকে। আজকের এই ভিডিওতে আপনি ঠিক কি দেখতে পাবেন, গ্রাহক সেবা কেন্দ্র নিতে গেলে আপনার কস্ট কীরকম আসে, কোন কোম্পানি থেকে আপনি নেবেন, খরচ কীরকম আসবে, আপনি প্রফিট কত পাবেন বা আপনার মান্থলি ইনকাম কত জেনারেট হবে, এছাড়া টোটাল ইনভেস্টমেন্ট কত করতে হবে, ফ্যাসিলিটি যে কর্পোরেট বিসি রয়েছে তারা কি কি দেয়, সব কিছু আজকে আমরা জানবো এই গ্রাহক সেবা কেন্দ্র থেকে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করব ঠিক এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
তো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি গ্রাহক সেবা কেন্দ্রের ভেতরে। মূল বিষয়ে যাওয়ার আগে আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনার মনে হয় এই ধরনের ভিডিও আপনি দেখতে চাইছেন। আর যদি আপনার মনে হয় যে এই ভিডিওটা আপনি অন্য কোনো বন্ধুর সাথে শেয়ার করবেন, তাহলে আপনি শেয়ার করতে পারেন। তো চলুন, যার কাছে আমরা এসেছি তার নাম ঠিকানা একটুখানি জেনে নেওয়া যাক।
আমার নাম কৌশিক ঘোষ। আমার ঠিকানা হচ্ছে ময়নাগদি, ঘোষপাড়া, নপাড়া, বারাসাত, উত্তর 24 পরগনা।
স্যার, আপনার ঠিকানা তো বললেনই, এই যে গ্রাহক সেবা কেন্দ্র আপনি পেয়েছেন, এটার জন্য প্রথম কি দরকার যদি একটুখানি বলেন।
প্রথম স্যার এটার জন্য দরকার আইআইবিএফ পরীক্ষা দেওয়ার।
আচ্ছা,
আইআইবিএফ এর সার্টিফিকেট এটা লাগবেই, ম্যান্ডেটারি।
ম্যান্ডেটারি। আজকের ডেটে আগে যেরকম ছিল কি আইআইবিএফ পরে দেওয়া যেত, এখন কি এরকম রুলস রয়েছে নাকি আগে আইআইবিএফ দিতে হবে পরে আপনি CSP পাবেন?
আগে আইআইবিএফ দিতে হবে, আইআইবিএফ এর সার্টিফিকেটটা পেলে তবেই আপনি সিএসপির জন্য আবেদন করতে পারবেন।
পারবেন। সাথে আপনার অন্যান্য ক্রাইটেরিয়া তো রয়েছে, সব থাকতে হবে এগুলো।
হ্যাঁ, পুলিশ ভেরিফিকেশান, হ্যাঁ, আর যা যা থাকে সেগুলো সব।
তো বন্ধুরা শুনে নিলেন, যদি আপনার আইআইবিএফ রিগার্ডিং কোনো কোয়ারি থাকে আপনি আমাদের সাথেও কথা বলতে পারেন। এটা নিয়েছেন কোন জায়গা থেকে, CSC থেকে নাকি অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে?
অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে, সমৃদ্ধি বলে কর্পোরেট বিসি আছে, তাদের থেকে এটা নিয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ, সমৃদ্ধি যে কর্পোরেট বিসি রয়েছে, এর হেড অফিস কোথায় রয়েছে স্যার?
এর হেড অফিস আছে কলকাতাতেই আছে, সল্টলেক বা নিউ টাউনের কাছাকাছি জায়গাতে।
হ্যাঁ, কাছাকাছি। এক্সাক্ট আমার দরকার নেই, আমি জানি যে সমৃদ্ধি কলকাতার হেড অফিস রয়েছে, আমি জানি। অ্যাজ এ কর্পোরেট বিসি সমৃদ্ধি আপনাকে ফ্যাসিলিটি কীরকম দিচ্ছে?
ফ্যাসিলিটি খুবই ভালো দিচ্ছে, সাপোর্টিং প্ল্যাটফর্মও ভালো, খুবই ভালো। তারপরে হচ্ছে কি যে ব্যাংক থেকেও আমরা সাপোর্ট পাই, আর যা যা আছে সুপারভাইজারও সাপোর্ট করেন।
আচ্ছা, কর্পোরেট বিসি হওয়ার দৌলতে, আর আপনি যেহেতু ব্যাংকের বিসি, আপনারা কোনো স্যালারি পান
না, আমরা স্যালারি পাই না, কাজের উপর আমরা ইনসেনটিভ আর কমিশন পাই।
বা ইনসেন্টিভ বা? আচ্ছা, কমিশন।
আমরা প্রতিদিন যে কাজটা করছি সেটার কমিশন।
আচ্ছা, এক্সট্রা কোনো সাম্মানিক এর জন্য নেই, মানে মান্থলি 2000 বা 5000 টাকা, যেমন ইন্ডিয়ান ব্যাংকে ধরুন একটা 26টা বা 50টা ট্রানজ্যাকশান যদি আপনি ডেলি করেন, তাহলে আপনাকে এই পরিমাণ টাকা একটা এক্সট্রা ইনসেন্টিভ হিসেবে দেওয়া হবে, এরকম কোনো ম্যাটার রয়েছে?
না না না, আমাদের সেটা নেই।
নেই। টোটাল খরচ কত পড়বে স্যার? আপনি এই সেট আপ বাদে আপনার অসাধারণ সেট আপ রয়েছে, যারা ভিডিও দেখছেন এই ভিডিওর মধ্যিখানে পুরো সেট আপটা দেখতে পাবেন, বাইরে কিভাবে লাইট বোর্ড লাগানো রয়েছে, কত টাকা ডিসপ্লে বোর্ড রয়েছে, সব কিছু দেখতে পেয়ে যাবেন, কী কী ডিভাইস।
টোটাল খরচ
এগুলো বাদ দিয়ে যদি আপনার লাইসেন্স পারপাস বলা হয়, মানে আপনি সমৃদ্ধিকে কত টাকা দিলেন, ঘুষ কত দিলেন, এইসব জানার চেষ্টা করবো একটুখানি।
না, এখানে ঘুষের কোনো ব্যাপার নেই। কোম্পানি রেজিস্ট্রেশনের জন্য 17,700 টাকা আমাকে পে করতে হয়েছে, আর ব্যাংকে 25,000-এর একটা এফডি করতে হয়েছে, সেই এগেনস্টে আমাকে 25,000 আবার ওডি দিয়ে দেওয়া হয়েছে আমাকে, ওটা আমি ব্যবহার করতে পারছি সিকিউরিটি মানি
আচ্ছা আচ্ছা, বেসিক্যালি ওটা আপনার সিকিউরিটি মানি রাখা রয়েছে, জাস্ট খালি আপনার একটা ট্রাস্টেবিলিটি ক্রিয়েটেশনের জন্য।
ট্রাস্ট ক্রিয়েটের জন্য। হ্যাঁ,
আমি রিসেন্টলি একটা ইন্ডিয়ান ব্যাংকের বেশি ভিডিও শ্যুট করেছিলাম, সেখানে উনি বলছেন যে ব্যাংক সর্বদা নিজের বাড়ি বা নিজস্ব প্রিমিসেসকে প্রেফারেন্স দেয় রেন্টের থেকে, এটা কি সত্যি?
আচ্ছা, এটা ঠিক আমি বলতে পারবো না, তবে নিজস্ব হলে তো খুবই ভালো, তবে রেন্টেড হলেও চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে দেখলাম আপনার সাউন্ডের অনেক বিজনেস রয়েছে, ইলেকট্রনিক্সের বা মানে এই ধরনের সাউন্ড ডিভাইসের কিছু একটা বিজনেস আপনার রয়েছে, পেছনটাও আপনার বাড়ি, এটা আপনার নিজের প্রিমিসেস।
হ্যাঁ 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 হ্যাঁ, নিজের প্রিমিসেস।
এদিক দিয়ে কত টাকা সেভ হচ্ছে আপনার মান্থলি এই এরিয়াতে যদি একটা এরকম রেন্ট নিতে হয়?
তাও ধরুন কম করে 3 থেকে 4 হাজার টাকা একটা এই রুমটার ভাড়া হবে এখানে।
দিতে হবে
হ্যাঁ হ্যাঁ, প্লাস ইলেকট্রিসিটিটা আমি পেয়ে যাচ্ছি বাড়ি থেকে।
তো আলাদা। হ্যাঁ, ওটা আপনার মানে হোম বেস ইলেকট্রিসিটি, যেটা রেন্ট কম থাকে, কম থাকে।
হ্যাঁ, রেন্ট কম থাকে সেটাতে।
এই যে ইলেকট্রিকের বিজনেস রয়েছে, এটা কি আপনারই? মানে একসাথে দুটো বিজনেস আপনি চালাচ্ছেন?
না, ওটা আমার বাবার বিজনেস, ঠিক আছে, আমাকেও একটু দেখাশোনা করতে হয় ওটা, ঠিক আছে, মাঝে মধ্যে।
করতে হয়।
তবে ওটা আমি মানে শখে করি ওটা, যেমন পুজোর সময়, ঠিক আছে, সেই টাইমগুলোতে।
আচ্ছা, আপনি এগুলো করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা computer, money counting machine, passbook printing machine, একটা নর্মাল প্রিন্টার, একটা জেরক্সের জন্য প্রিন্টার, একটা ল্যাপটপ, আরও অনেক কিছু ল্যামিনেশন মেশিন রয়েছে। এবার এখানে ইনভেস্টমেন্ট করেছেন কত?
সব কিছু ধরে 1.5 থেকে 2 লাখ টাকার মতো।
আমার তো হিসেব বলছে 3 লাখ টাকার উপরে হবে স্যার, ডেকোরেশন রয়েছে।
হ্যাঁ, ডেকোরেশন ধরলে সেগুলো হয়ে যাবে। আমি ইনস্ট্রুমেন্টের কথা বলছি, যেগুলো ডিভাইস রয়েছে সেগুলো 1.5 থেকে 2 লাখ টাকার মতো, 2 লাখ টাকার মতো হবে।
আচ্ছা, মতো বাকি অন্যান্য সব মিলিয়ে প্রায় 3 লাখ টাকার কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা গেল আপনার অ্যাসেট। রানিং এই বিজনেসটাকে চালানোর জন্য, মানে গ্রাহককে পরিষেবা দেওয়ার জন্য আপনার ক্যাশের কত প্রয়োজন হচ্ছে?
দেখুন, আমার এটা তো নতুন CSP ব্যাঙ্ক অফ বরোদার, এখানে ব্যাঙ্ক অফ বরোদার সমস্ত কাস্টমারকে আমাকে ক্রিয়েট করতে হচ্ছে আমার এলাকাতে।
আচ্ছা,
পাশাপাশি আরও দুটো ব্যাংক আছে যেহেতু, আর এক্সিস্টিং কিছু কাস্টমার আসে বাইরে থেকে, অন্য জায়গায় সিএসপিতে ভালো সুবিধা হয়তো তারা পায় না, সেই জন্য আসে হয়তো। তাও মোটামুটি 2 লাখ টাকা যদি ওডিতে থাকে আর ক্যাশ হাতে যদি 1 লাখ থাকে, মোটামুটি 3-4 লাখ টাকার মধ্যে রোলিং করা যাবে।
আপনার চলবে, বা হয়তো অ্যাকাউন্টে 1 লাখ ক্যাশে 2 লাখ এরকম থাকলে আপনার পুরো র্যান্ডমলি চলবে একদম।
ক্যাশে 2 লাখ, হ্যাঁ এরকম, র্যান্ডমলি চলবে।
মানে জমা তোলা জমা তোলা যেহেতু হচ্ছে, তোলা বেশি হয় নাকি জমা বেশি হয়?
জমা তোলা, হ্যাঁ হ্যাঁ। আমার কিছুদিন আগে উইথড্রটা বেশি হচ্ছিল, কিন্তু এখন আবার ডিপোজিটটা বেশি হচ্ছে।
আচ্ছা, আবার উইথড্রল বেশি হবে, তার কারণ হচ্ছে 100 দিনের টাকা ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, 100 দিনের টাকা ঢুকবে।
রেজিস্টার মেনটেন, যে আপনি এই যে আপনাকে দেখাই, রেজিস্টার মেনটেন করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা bank csp পাওয়ার আগে থেকেই আমি করি, যখন অন্য প্ল্যাটফর্মে কাজ করতাম তখনকারও রেজিস্টার আমার আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে দেখাই বন্ধুরা, যারা খালি চান যে আমি একদম রেজিস্টার মেনটেন করছি, একে বলে রেজিস্টার। না তো খালি একটা রোল টানা খাতায় কোনো রকম নাম সাক্ষী একটা লিখে ফেললেন, ওটা কিন্তু রেজিস্টার নয়। যাদের রেজিস্টার টাকা তুলতে আসেন তাদেরকে আগে টাকা দেন নাকি আগে সই করান পরে টাকা দেন?
আগে সই করাই তারপরে টাকা দিই।
এক্স্যাক্টলি ঠিক, এটা কিন্তু আপনাকে বলে দিলাম, আগে সই করাবেন তারপরে টাকা দেবেন। আবার অনেকে আমি দেখেছি যে মানি ট্রান্সফার করছেন, ট্রান্সফার করে দিয়ে বলছেন হয়ে গেছে এবার টাকা দিন। না, এটা রং। আগে টাকা আপনার হাতে নেবেন, তারপরে আপনি মানি ট্রান্সফার করবেন।
হ্যাঁ, এটাই করা হয়।
তো এটা হচ্ছে রুলস। ব্যাংক আপনাকে কত কোঅপারেট করছে?
ব্যাংক আমাকে খুবই কোঅপারেট করে, সঠিক সময় পাসবই পেয়ে যাই ব্যাংক থেকে।
আচ্ছা
এটিএম কার্ডও আমরা বাই পোস্টে বাড়িতে চলে যাই, যেগুলো বাই পোস্টে পোস্টম্যান খুঁজে না পায় সেগুলোকে ব্যাংকে রিটার্ন করে, তখন আমরা কালেক্ট করে আবার কাস্টমারকে দিয়ে দিই।
আচ্ছা, সেখান থেকে মানে আপনি বুঝিয়ে দেন।
আমাদের এটিএম রেজিস্টার বুকও রয়েছে, এই যে এটাতে এটিএমগুলো ডেলিভারি দেওয়া হয়, এই যে রেজিস্টার বুক আছে।
আচ্ছা, হ্যাঁ, এটাও দেখুন এটিএম রেজিস্টার বুক রয়েছে প্রপার, যাতে করে কেউ কিছু বলতে না পারে। ব্যাংক থেকে এবং কর্পোরেট বিসি থেকে ভিজিট হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক মাসে ভিজিট হয়, ভিজিটার বুকসও আমাদের কাছে আছে। এটা হচ্ছে ভিজিটার বুকস।
বাহ,
ম্যানেজার আসে, কর্পোরেট বিসি থেকে আসে, জয়েন্ট ম্যানেজার আসেন।
দেখুন এটাও আপনাকে দেখালাম। কর্পোরেট বিসি থেকে বা ব্যাংক থেকে ভিজিট করতে এলে ইনারা তাদের কমেন্ট কিন্তু লিখে দিয়ে যান, অবশ্যই একটা কমেন্ট দিয়ে যান। এই যে দেখুন একদম গুড, সব কিছু কমেন্ট দিয়ে গেছেন, অসাধারণ। মানে একদম সিস্টেমেটিক্যালি একটা গ্রাহক সেবা কেন্দ্র বা একটা ব্যাংক চালাতে গেলে যেটা দরকার হয় সেটা। অ্যাকাউন্ট ওপেন করতে গেলে কত সময় লাগে?
অ্যাকাউন্ট ওপেন করতে গেলে 10 মিনিট, 10 মিনিটের মধ্যে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে, অ্যাকাউন্ট নাম্বার জেনারেট হয়ে যাবে।
আচ্ছা,
আর পাসবই আমরা ব্রাঞ্চ থেকে, আমরা যদি মনে করি সকালে আপনার অ্যাকাউন্ট খুলে বিকেলে পাসবই দেবো, সেটা আমরা দিতে পারি।
দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর অ্যাকাউন্ট নাম্বার সঙ্গে সঙ্গে পাওয়া যাবে।
এবারে একটা কাজের কথা বলি স্যার, এবার যে কথাগুলো হবে এটা একটু অন্য ওরিয়েন্টেড হবে।
এটা দেখার আগে আবারও বলছি, একটুখানি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাবেন। আপনার গ্রাহক সেবা কেন্দ্রে যদি পরিষেবা নেওয়ার থাকে এবং অ্যাকাউন্ট খোলানোর থাকে, ব্যাঙ্ক অফ বরোদা এই লোকাল থেকে অনেক মানুষ আমাদেরকে দেখেন, তাদেরকে বলবো যে ইনার কাছে চলে আসবেন। এই দাদাভাই প্রচণ্ড ভালো মানুষ, প্রচণ্ড কোঅপারেট করবেন আপনার সাথে। এবার দুটো জিনিস আপনাকে একদম ক্লিয়ারলি জিজ্ঞেস করি। বিভিন্ন অন্যান্য ব্যাংকের সিএসপিদের কাছে দেখেছি তারা তাদের ব্র্যান্ডের সঙ্গে কোঅপারেট করে না, অর্থাৎ আপনার photo printing, xerox, stationery goods এই যে আপনি রেখেছেন এটা তারা রাখতে দেবে না। এখানে আপনার কর্পোরেট বিসি এবং ব্যাংক এই ধরনের কোনো কি সমস্যা ক্রিয়েট করে?
কর্পোরেট বিসি একটু সমস্যা করে, এসে বলে তুমি এগুলো করো, কিন্তু এই পোস্টারগুলো তুমি একটু বাইরে লাগাও, তোমাকে করতে বারণ করছি না, কিন্তু তুমি এগুলো করো।
আচ্ছা,
কিন্তু ব্যাংক ম্যানেজার আমাকে খুবই সাপোর্ট করে, বিসির সুপারভাইজারও কেউ কিছু বলেনি, কারণ ওনারা বলছেন তুমি তো তোমার কাজটা করছো, করার পরে তুমি এইটা করো, এতে কোনো আমাদের সমস্যা নেই।
হুম হুম
এবার যখন ওরা ছবি টবিগুলো তোলে তখন একটু এটাকে স্টেশনারিগুলোকে একটু গার্ড করে তোলে, আমার সাথে খুবই কোঅপারেট করে।
হুম হ্যাঁ
কর্পোরেট বিসি একটু সমস্যা করে মাঝে মধ্যে, কিন্তু ব্যাংক ম্যানেজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রাঞ্চ ম্যানেজার প্লাস অন্য অন্য আদার স্টাফ যারা ভিজিটে আসে তারা কোনো সমস্যা করেনি।
হ্যাঁ, ব্র্যান্ডের সঙ্গে কম্প্রোমাইজের ব্যাপারটা থাকে। কারণ আমি এসবিআই ব্র্যান্ডের আমি তো প্রচুর ভিডিও শ্যুট করেছি, তো ওরা টোটালি অ্যাকসেপ্টই করে না এটা।
হ্যাঁ হ্যাঁ, আমারও চিন্তা ভাবনা আছে যে এটাকে একটু সাইড করে ওই সাইডে নিয়ে নেবো, আর এখানে শুধু ব্যাংকের কাজ।
আপনি ওই সাইডে নেবেন,
আর হ্যাঁ হ্যাঁ, একটু সময় লাগবে।
হ্যাঁ একটু সময় লাগবে যেহেতু আপনার একটা ইনভেস্টমেন্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে বিষয়। এবারে আপনাকে একদম বলি, ফুটফলস ডেলি কাস্টমার কত বেশ রয়েছে
ব্যাংকিং কাস্টমার না ওভারঅল
সব মিলিয়ে যদি বলি
ওটা তো ঠিক বলা যায় না, কোনো দিন 40 জন, কোনো দিন 50 জন, কোনো দিন 60 জন।
30-40, মানে মান্থলি 1000-1200 একটা কাস্টমার আপনার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রাহক সেবা কেন্দ্র পাওয়ার ফলে আপনার এই বিজনেসে আপনার ফেস ভ্যালু, আপনার বিজনেসের ফেস ভ্যালু কতটা গ্রো হয়েছে?
অনেকটা অনেকটা। কারণ একজন প্যান কার্ড করতে আসলো, এসে দেখলো আমার এখানে অ্যাকাউন্ট হয়, তিনি ফটোটা আমার এখান থেকে তুলে নিলেন, জেরক্সটা আমার থেকে করে নিলেন, ব্যাংকের বইটা করে নিলেন।
আচ্ছা, অ্যাকাউন্টটাও এখানে করে নিলেন।
আবার অন্য কেউ ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে আসলো, দেখলো যে অন্যান্য কাজগুলো হচ্ছে, মানে একে অপরের পরিপূরক হিসেবে কাজ করছে।
আপনার CSC আইডিও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
CSC থেকে বেসিক্যালি কি কাজ করেন?
CSC থেকে আপাতত এখন প্যান কার্ডটা করছি, IRCTC-র আইডি নেওয়া হয়েছে, রেলের টিকিটটা ওখান থেকে বুক করছি, মোটামুটি এই কাজগুলো করছি এখন।
আচ্ছা, সব ধরনের কাজ করেন, মানে যেখান থেকে আসবে টুকটুক করে আপনি একদম কালেকশন করে যাচ্ছেন।
হ্যাঁ, আপনারই জন্য সবই হয়েছে, টেকনিক্যাল সাপোর্ট।
না স্যার, এভাবে বলবেন না, আমার কিচ্ছু সাপোর্ট নেই। আমি যতটুকু করেছি সেটা হচ্ছে, বা আমি যতটুকু বলি পেড সার্ভিস, পয়সা নিই, এটা আপনাদেরকে ক্লিয়ারলি বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন স্যার, ফ্রিতে তো আমি কিছু করতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, যে চার্জেস আমি নিই সেটা মিনিমাম চার্জেস।
হ্যাঁ, আপনার থেকে ইন্সপায়ার হয়েই এসবগুলো সবই করা। বিগত 4 বছর ধরে আপনার ভিডিও দেখছি।
আমাকে ওঠাচ্ছেন ওপরে স্যার, একদমই না।
না না না, খুব ইচ্ছা ছিল, আপনাকে অনেকবার বলেছি, আপনি এসছেন, আমার খুবই সৌভাগ্য, কিছু বাড়িয়ে বলছি না।
আমি Thank you.
হ্যাঁ,
আচ্ছা বেশ, ইন্স্যুরেন্সের জন্য ব্যাংক কত চাপ দেবে স্যার?
ইন্স্যুরেন্সের জন্য ব্যাংক একটু চাপ দেবে, ঠিক আছে, ব্যাংকের যখন প্রেশার থাকবে তখন সেই চাপগুলো আমাদের ওপর দেবে, তবে চাপটা এতটাই মারাত্মক না যে আপনার আইডি বন্ধ করে দেবে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের বুধবার করে লগ ইন ডে থাকে, এপিওয়াই করতে বলা হয়, কোনো দিন হয় কোনো দিন হয় না, তবে এমন প্রেশার না যে আপনার আইডি বন্ধ করে দেবে, সেই প্রেশার এখনও আসেনি।
মানে টেনশনে পড়ে যাবেন আপনি, এরকম কোনো প্রেশার আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে যেমন দুটো করেছি, সুপারভাইজার স্যার বলেছেন যে চেষ্টা করো, একটা দুটো করেছি, হ্যাঁ ওটাতে অতটা চাপ নেই, তবে চাপ প্রেশার তো থাকবেই, তবে এমন চাপ না যে আপনার টেনশন নেওয়ার মতো।
আরেকটা দুটো করার। তো বন্ধুরা, ভিডিওটা লম্বা আমরা করব না, অনেকগুলো তথ্য জেনে নিয়েছি। হয়তো অনেকে ইনকাম জানতে চাইবেন, ইনকামটা আমি জিজ্ঞেস করব না এই কারণে, আপনি যদি হিসেব করে নেন 1200 থেকে 1400 বা 1500 কাস্টমার একটা গ্রাহক সেবা কেন্দ্রে আসেন, তার ইনকাম কত হবে ওটা আপনি ক্যালকুলেট করবেন, আমি না। বাকি যদি আপনার ফেস ভ্যালু গ্রো করার থাকে আপনি এই ধরনের গ্রাহক সেবা কেন্দ্র নিতে পারেন, তার সাথে csc ID, তার সাথে IRCTC, তার সাথে আপনি জেরক্স বিজনেস, ফটো বিজনেস, অর্থাৎ সব কিছুকে সাথে নিয়ে আপনি চলতে পারেন। কনসেপ্টের জন্য আপনি ইনার সাথে ফিজিক্যালি মিট করতে পারেন। দয়া করে ফোন নাম্বার আমাকে চাইবেন না, দূরের কেউ হলে উইথ পারমিশন আমি আপনাকে ফোন নাম্বার প্রোভাইড করতে পারি। আর এন্ড অফ the day ইনাকে অসংখ্য ধন্যবাদ, মানে আমাকে বহুবার বলেছেন এখানে আসার জন্য, এবং এবার যখন আমি কলকাতায় আসি আমি নিজেই ওনাকে ফোন করেছি যে স্যার আমি এসেছি, আমি আপনার কাছে চলে যাব। এরকম তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আপনি আমাদের সাথে টাচে থাকতে পারেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। স্যার আবারও আপনাকে ধন্যবাদ এখানে আমাকে সময় দেওয়ার জন্য। সবাইকে আমার তরফ থেকে তো নমস্কার। আর কৌশিকবাবুকে বলবো আরও যাতে উন্নতি উনি করতে পারেন, ওনার কাস্টমারকে আরও যাতে সুবিধা বেশি দিতে পারেন, সেই চেষ্টা যেন উনি অনবরত বা প্রতিনিয়ত করতে থাকেন। ভিডিও এখানেই শেষ করছি, সবাইকে ধন্যবাদ।